এই এক একদিন এক খবর দিয়া এতে ব্যবসায়ীদের চরম ক্ষতি হইতে। দেশি এলসি পেঁয়াজ কিছু আছে দেশির চেয়ে বেশি দাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে সকালেই শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ প্রচুর পরিমাণে আমদানি আছে, সাথে সাথে আলুরও আমদানি আছে। আজকে কিন্তু শ্যামবাজারে প্রচুর পরিমাণে এলসি পেঁয়াজ আমদানি থাকার পরেও বাজার কেন যেন দম খেয়ে আছে। বাজার আসলে কোন দিকে যাবে, বিশেষ করে এলসি পেঁয়াজের বাজার কেমন যাবে, দেশি পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে, সাথে সাথে আলুর বাজারটা কেমন যাচ্ছে, রসুন আদার বাজারটা কেমন যাচ্ছে, প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা কই, শুক্রবার তো কালকে যাই হয়েছিল, আজকে দম দম ভাব, অত বেচা কিনা নাই।
প্রচুর তো আমদানি, যেমন আলু তেমন পেঁয়াজ, এলসি পেঁয়াজের ছয়লাব
আছে, কিন্তু এলসি তো আইপি বন্ধ হয়ে দেওয়া হয়েছে, নাহলে তো বাজার অনেক কমে যেত। এই এক একদিন এক খবর দিয়া এতে ব্যবসায়ীদের চরম ক্ষতি হইতেছে। লাভবান কারা? ব্যবসায়ীদের চরম ক্ষতি হইতেছে। এক আশায় কেনে দুই দিন পর ফেলাই দেয়, আবার বাজার বাড়ে, ক্ষতিগ্রস্ত হইতেই আছে।
ব্যাপারীর ক্ষতিগ্রস্ত হচ্ছে মনে হচ্ছে।
বাজার বাড়তি দিকে কেনে পরে আর বেচতে পারে না, আবার
না, এলসি পেঁয়াজ স্থগিত করেছে বা বন্ধ করছে, কিন্তু যারা আগের অনুমোদন ছিল তারা তো আনছেই, তারা।
আনছে। যদি পরে না পায় তাই এই মালগুলো তো সবাই সরাসরি বেচবে না, স্বাভাবিক লোকসান তো দেয়, লাভ যদি 2 টাকা হয় এই আশায় এটা সবাই রাখবে। এটা মাল আমি খরিদ করেই ফেলাইছি, মালটা বেচ কিনলাম 60 টাকা, পরটা 65, বেচা লাগে 62। এখন 62 মালটা যদি আমার 68 বেচতে পারি, দুই একটা দিন সবাই দেখবে, মাল যখন দিচ্ছে না তাহলে দেখে বেশি। আবার দেখা গেছে দেখে বেচতে গিয়ে 65 দাম করছে, আমরা বেশি নাই, বেচতে দেয় নাই পার্টি, দেখা গেছে 2 দিন পরে আইপি দিয়ে দিয়েছে, বাজার আইপি হলো 60 টাকা। তখন এদের দশাটা কি হয়? সবাই তো দুই পয়সা লাভের আশায় করে, কিন্তু এরমই পরিবেশটা, মানে এই দেয় দিচ্ছি দেয় দিচ্ছি, একটা নিয়ন্ত্রণ থাকা দরকার বাজারের। না কোনো সরকারের কোনো নিয়ন্ত্রণ, না কোনো ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ, না কোনো কেউই আমি দেখি না। হাটঘাটের সবই উল্টো পাল্টা
কিন্তু দেশে তো এবার পেঁয়াজ যথেষ্ট আছে।
আছে, এখনো আছে।
তারপরে আজকে দেখছি ঢাকা শহরে এলসি পেঁয়াজ আমার কাছে মনে হচ্ছে বেশি আছে সব ঘরে।
এলসি তো আছেই এখন, এলসি
তারপরে বাজার কেন যেন দম খেয়ে আছে, আটটি বাড়তি বাড়তি মনে হচ্ছে আমার কাছে।
বাজার দম বাড়তি তো হাটঘাটের বাজার হিসেবে এখানে মাল বেচা কিনে হয় না এরকম। হাটঘাটের বাজার একটু
হয়নি। এলসি পেঁয়াজ দেশি পেঁয়াজ সমান সমান, যেখানে
হ্যাঁ সমান সমান। দেশি এলসি পেঁয়াজ কিছু আছে দেশির চেয়ে বেশি দাম, যেটা মোটা ফেরে
হ্যাঁ মোটা নাসিকেরটা কত যাচ্ছে আজকে?
নাসিকের কিছু মাল আছে যেটা ইনটেক, ওরা 70-এর নিচে বেচতে দেবে না, 2-1 টাকা কম বেশি।
72
না, 68 70-এর মধ্যেই হবে
হবে আর কি। তার মানে আজকে আপনারা কি 70 68 বিক্রি করছেন দেশি মাল?
হ্যাঁ, দেশি মাল, হ্যাঁ দেশি পাবনার যেটা 70 69 বিক্রি হয়েছে, আর দেশিটা ফরিদপুরটা আপনার 65 66 67 এর মধ্যে বিক্রি হয়েছে ভালোটা।
দেশি মাল হচ্ছে।
হ্যাঁ, 65 66 বিক্রি হয়েছে।
তার মানে বাজার যেটা আছে এই বাজার কি থাকবে না বাড়বে না কমবে?
এটা কিছুই বলা যাবে না, এটা ওই খালি গুজবের উপর নির্ভর করে। মানুষ তো গুজব পছন্দ করে, মুখের কথা পছন্দ করে না। হয়তো গুজব ওরা দেখে যা করে করুক, আমরা হয়তো বলতে রাজি না। একটা উল্টো পাল্টা হইলে ওই লাইকে মানুষ খারাপ কথা বলে, হয়তো আমরা এমন কিছু বলবো না যাতে রেজাল্ট খারাপ কিছু আসে।
একটু রাখি পাটি বা যারা ব্যাপারী আছে তাদের যদি ক্ষতি হয়ে গেছে, কিন্তু আলটিমেটলি দেশের সাধারণ জনগণের যে উপকার হয়েছে, নিঃসন্দেহে এর এলসি না আসলে দামটা অনেকটা বেড়ে যেত
হ্যাঁ,
নিঃসন্দেহে। আজকে এই যে এই মালটা কত বিক্রি করছেন এলসি মালটা?
আচ্ছা 65 বিক্রি হয়েছে।
65, আপেলের মতো 65।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে আদা বিক্রি করছেন, আদার খবর কি?
আদা ওগুলো বিক্রি হয়েছে কেরালা চেকনটা বিক্রি হয়েছে 100 টাকা, এই মোটাটা বিক্রি হয়েছে 115-20 টাকা কেরালা।
এটা কি কেরালা? কেরালা বিক্রি করছেন। আর থাই আদা যাচ্ছে কত?
এটা আমার কাছে নেই বলতে পারেন, এরকমই আছে।
140।
চায়নাটা 160 50,
আচ্ছা, আর আমাদের দেশি রসুন যাচ্ছে কেমন?
এগুলো হলো 65 68।
মানে কুচি রসুনের মতো আর কি, ভালো মানেরটা তো 100 টাকা 95 টাকা যায়।
যাই, ওটা কোনো বাজার না, ওটা দুই সেট দিয়ে নেয়ও দুই একজনে। অরিজিনাল বাজার হলে 72 75, এটা হলে বোর্ড যেটা চলতি ভালোটা।
হ্যাঁ চলতি। আর আলুর বাজারটা কেমন?
আলুর বাজার রাজশাহী ওগুলো 15 টাকা যায় ভালোটা, আর সাদাটা 16 টাকা যায়। এদিকে এলকা মেলকা আছে 12 টাকা 13 টাকা যায়, যে যেরকম পারে বেশ।
আর বিক্রমপুর
বিক্রমপুরও 14 টাকার ভিতরে আছে ভালোটা।
ভালোটা 14 টাকার মধ্যেই আছে।
14 টাকার ভিতরে।
আলুর দাম কি বাড়া দরকার?
আলুর দাম বাড়া দরকার তো আমরা মুখে মুখে বলি, কিন্তু ম্যাজিস্ট্রেট তো বলে না যে আলুর দাম, ওই যারা ইয়ে জরিমানা করে তারা তো চোখে দেখে না যে দেশে আলুর বাজার কি হলো।
কাজে নাই।
এটার ব্যাপারে তারা একটা অবস্থানে আছে, তারা এ ব্যাপারে পদক্ষেপ নেই, কোন দেশে কি দেওয়া যায়।
এখন পেঁয়াজের চাইতে আমাদের দেশি রসুনের দাম কম, ইন জেনারেল বলা চলে।
হ্যাঁ,
তাহলে এলসি রসুন এই মুহূর্তে আনার দরকার?
এলসি রসুন এখন এটা দেশের আনা দরকার না, কিন্তু আনতেছে লোসখানও দিতেছে। এলসি রসুনের লোসখান দিতেছে পার কেজিতে 20-25 টাকা এই রসুনেই।
এই রসুনেই আপনার কাছে ভালো মানের রসুন দেখতে পাচ্ছি আজকে, এটা কত বিক্রি করছেন?
যদি এটা 106 টাকা 7 টাকা 8 টাকা এরকম।
হোয়াইট রসুন দেখতে পাচ্ছি, পিজু রসুন।
এটা পিজুর রসুন,
আর ওই যে মিডিয়াম ওইগুলো, ওটা কত?
ওটা আরো ভালো, এটা আছে ওইটা ভালো, ওটা 10, হ্যাঁ ওটা 10 টাকা বিক্রি হয়েছে।
এটা আরো ভালো, এইটা 10 টাকা বিক্রি হচ্ছে একের মাল। দেখতে পাচ্ছেন একদম টাইট মাল, একদম সুন্দর মাল, 110 টাকা বিক্রি হচ্ছে। আর ভাইজান এইদিকে পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে?
এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা পাবনা, 70-এর নিচে বেচতে দেয় না, 1 টাকা কমও বেচছি। এটা অরিজিনাল পাবনা।
একটা কম বিক্রি করছেন। এইটা অরিজিনাল পাবনা, আপনি 70 টাকায় বিক্রি চাচ্ছেন আর কি।
হ্যাঁ, 70 বেচলে তাদের লাভ হবে না, চালানোর।
আর এইটা কি মাল? আর এইটা কি মাল?
এগুলা ফরিদপুরের মাল, এগুলা 6 টাকা 5 টাকা 6 65
এর কত চাচ্ছেন? 66 টাকা বিক্রি করছেন। আর এই সাইডের মালগুলো
এইরকমই 66 67 এই আছে মাথায়।
মানে সর্বোচ্চ 70।
হ্যাঁ, 65 থেকে 66 আর উপরে আছে 70।
আর LC মাল এইগুলো কত বিক্রি করছেন?
এটা 64 65 বিক্রি করছি।
64 65 বিক্রি করছেন এই মালটা, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
হুম,
আর এই যে ওই যে ইন্দুরের মাল নাকি এইগুলো LC?
আইন্দুর 54 55।
ওই ইন্দুরের মাল নাকি এটা?
আর চেকন্ডা আবার পিছনে যেটা আছে ওটা 60 টাকা,
চিকনটা, এইটা চিকন হচ্ছে, চিকনটা এটা হচ্ছে বিক্রি করছেন
54 53 54 55।
53 54 55। আর পিছন সাইডে
লাল, এই যে লাল বস্তা চলছি, এইটা আবার 60 62, 60 61।
এইটা আবার 60 62 বিক্রি করছেন।
হ্যাঁ
তার মানে সব রকমের পেঁয়াজি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আলু যেমন পেঁয়াজও তেমন আমদানি, কিন্তু দাম এখন যেটা আছে এটাও ঠিক আছে, কিন্তু যে অবস্থা দেখতে পাচ্ছি সরকার আইপি স্থগিত করেছে, তারপরেও কিন্তু আমার কাছে মনে হচ্ছে দাম ওইভাবে কমেনি পেঁয়াজের দাম। পেঁয়াজের দাম কি কমবে দাদা আরো?
না, এখন যদি সরকার ওই যে ওই পাবলিক হইলে ইন্টারনেটের দাম কমায় তাহলে কমাইতে পারবে, নাহলে পেঁয়াজ কমার কথা না। এভাবে থাকবে, এভাবে থাকলে সমস্যা হয় না, চলে।
না, এটা তো ঠিক, এর চেয়ে কি কমবে আর?
হ্যাঁ, কাঁচামালের কত দাম এর সাথে কমায়, এটা কিন্তু ঠিক আছে, কিন্তু ইন্টারনেটে আর এই যে চ্যানেলে মানে মানুষের হলো এই যে মুখে মুখে দাম কমাই ফেলায়, এটা কিছু করার নেই। এই আসছে এই আসছে যে স্যার এই নাই নাই নাই, এই দেখেন লবণের গল্পের মতো হয়েছে।
লবণ।
পেজের গল্পটা হইলে লবণের গল্প, 7 বছর আগে যে লবণের গল্প হয়েছিল না, এক রাত্রে সব লবণ কেনা শেষ, পরে ফালাই দিতেছে।
সরকার কিন্তু যথেষ্ট চেষ্টা করছে বাজার নিয়ন্ত্রণ করতে, কিন্তু বাজার মাঝে মধ্যে দমকা হওয়ার মতো বাড়ে কমে, এতে সাধারণ যারা ভোক্তা আছে তাদের কষ্ট বেড়ে যাচ্ছে। সবজির বাজারের চাইতে সবজি বাজারের দামটা কিন্তু এখন অনেক বেশি।
ব্যবসায়ীদের কষ্ট হইতেছে।
আসলে বাজার যেমন হবে তেমনই খেতে হবে। যদি একটু ঠিকানা দেন।
মেসার সদর বিতান, 38/5 লালকুঠি মোড়, Shyambazar, Dhaka, 01718400121।
দেশি পেঁয়াজ, LC পেঁয়াজ যে কেউ নিতে পারবে ন্যায্য দামে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভরপুর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।